সরু ফিতের চোলি পরে কিলার পোজ দিলেন মামনি। দেখা মাত্রই রাতের ঘুম উড়ল ফ্যানদের। মামনি ঘোষের গ্ল্যামারাস ও স্টাইলিং তার অনুগামীদের মন জিতে নেয় প্রতিবার। তিনি সুন্দর সাজে প্রকাশ্যে এলেই তার দিক থেকে চোখ ফেরানো উপায় থাকে না। তাই তো টলিপাড়ার যেসব চিরতরুণ তরুণীকে নিয়ে সবসময় আলোচনায় চলে, তাদের মধ্যে মামনি ঘোষও রয়েছেন। সত্যিই তিনি যে ইতিমধ্যেই 40 ছুঁই ছুঁই তা তাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই। তাই মামনির গ্ল্যামারাসের সামনে ফিকে হয়ে যান তরুণীরাও। সম্প্রতি একটি কালো লেহেঙ্গা সেটে ফটোশ্যুট করেছিলেন মামনি ঘোষ। সেই সেটে লাস্যময়ী হয়ে উঠেছিলেন বং বিভা। মামনি এই লুকটি যে বেশ নজরকাড়া সে কথা বলার অপেক্ষা রাখে না। কালো রঙের এই কো-অর্ডের লেহেঙ্গা সেটে চমৎকার দেখাচ্ছিল তাকে। একদিকে ফটোশ্যুটের সময় আউটফিটের এক একটি ডিলেটিং হাইলাইট করতে ভোলেননি তিনি। বিশেষ করে তার কিলার এক্সপ্রেশন দেখে অনেকেই চোখ কপালে উঠেছে। অভিনেত্রী একটি ফেস্টিভ্যাল লুক ক্রিয়েট করতে বেছে নিয়েছিলেন কালো রঙের এই লেহেঙ্গা সেটটি। এই সেটে ছিল কালো ব্রেলির চুলি এবং ঘের দেওয়া স্কার্ট। ভেলভেটের এই চুলির স্ট্যাপিড ক্লিপ এবং স্ট্রেট লেগ লাইন এরই লুকে একটি হট ছোঁয়া যোগ করেছিল বইকি। এদিকে এই থেনিক বা আউটফিটটি হাইলাইট করেছিলেন ভিডার টেন্ড মিডফিল্ডকে, সেই সঙ্গে কমপ্লিট দিয়েছিল তার কার লাইনকেও। ব্রোলেটের সঙ্গে একটি ম্যানস্টিক কাট রাউন্ড আপ করেছিলেন অভিনেত্রী। এর ড্রামাটিক ঘের অভিনেত্রীর সাজকে যে এক অন্য মাত্রায় নিয়ে গেছিল তা বলার অপেক্ষা রাখে না। এদিকে এই ম্যানস্টিক লেহেঙ্গা সেটটি সঙ্গে দোপাট্টি নিয়েছিলেন মামনি। কালো রঙের সেই দোপাট্টি সম্পন্ন করেছিল তার সাজ। প্রসঙ্গত, মামনির এই লুকটি স্টাইল করেছিলেন নীল সাহা। তার হাতের জাদুতে অপরূপ হয়ে উঠেছিলেন এই টলি অভিনেত্রী।